ভাইজান এটা হচ্ছে দুই হাজার পঁচিশের লেটেস্ট আনকমন আসছে। আর এটাও আমাদের যারা প্রবাসী ভাই বাড়ি করছেন, অনেক ভাই এক কোটি দেড় কোটি বাড়ি করছে, একটা বাড়ির সর্বশেষ লুকিং সুন্দর হয় কি এই ডিজাইনগুলো, এরকম এক্সট্রা একটা ফিল্মের দেওয়া আছে আপনি দেখেন, এগুলো উনত্রিশশো টাকা পড়বে। এটা আমাদের হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট। এই দেখেন আমি ডেকে দিচ্ছি, কোনো আলো আছে? কোনো আলো আসবে না এগুলো দিয়া। ছয় কুচি উনত্রিশশো টাকা। আপনি যদি অরিজিনাল প্রোডাক্ট কিনেন তাহলে লোগো, সাইনবোর্ড, আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের সুন্দর আপনি নিতে পারবেন। এই একটা হচ্ছে দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন ভাই, এটা পুরো একটা পাহাড়ের সিন দেখেন, এটা ইউরোপ কান্ট্রিতে ইউজ করে একটু ক্লোজ থেকে দেখেন, এগুলো ইউরোপ কান্ট্রির স্টাইলে পর্দা আপনার অনেক সুন্দর একটা ডিজাইন। এগুলো রাখা যাবে অনলি উনত্রিশশো টাকা পিস।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি আজকে আলিফ পর্দা গ্যালারিতে, আর বরাবরের মতো আমাদের সাথে কিন্তু জহির ভাই থাকবেন।
জি আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
জি ভাই আলহামদুলিল্লাহ।
ভাইজান আমাদের শোরুমে চাইনিজ, তুর্কি, কোরিয়ান, বিশ্বের যে কোনো কান্ট্রিতে আমাদের শোরুমে পর্দা আসবে। যারা আমাদের এই শপে আসতে চান, যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, এটা উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোডে আলিফ পর্দা গ্যালারি পাই যাবেন। আমাদের খিলগাঁও শোরুম আছে, আমাদের মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটে দোতলায় শোরুম আছে, আমাদের মিরপুরে শোরুম আছে। এই যে এগুলো হচ্ছে আপনার, এগুলো সব ইউরোপ কান্ট্রিতে পর্দা পাইজান। আমরা আগে নেট পর্দাগুলো দেখাবো, তারপরে আমরা এই পর্দাগুলোতে আপনার দেখানো শুরু করবো আপনার।
আচ্ছা, মানে সলিড এক কালারের ভিতরে থাকবে আর নেটের মধ্যে থাকবে।
জি জি জি,
আচ্ছা, তো দর্শক অনেক আপুরাই আপনারা চান যে মানে হালকা ওয়েটের নেট, ঠিক আছে? তো
এই যে এগুলো হচ্ছে আমাদের ড্রয়িংটারের মাঝখানে ইউজ করে ভাইজান।
আচ্ছা, মানে অনেকে কিন্তু মানে মানে ওয়াশের জন্য দেখা যায় হালকা পর্দা খুঁজে থাকেন, তাদের জন্য কিন্তু এগুলা খুব সুন্দর হবে।
যে এটা হচ্ছে সম্পূর্ণ ড্রয়িংটারের মাঝখানে ইউজ করে, এটা ছয় কুচি রাখা যাবে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা পিস।
এই যে দেখেন। আচ্ছা ওকে।
এই শোরুমটা ভাইজান বাংলাদেশের সবচেয়ে বড় শোরুম আপনার দেখেন,
আচ্ছা দর্শক দেখেন, আমরা একটু দেখাই এখানে কয়টা লেয়ারে তাদের ডিজাইনগুলা। এই যে দেখেন প্রচুর কাঠের।
যে এখানে চাইলে আপনি ফুটবল, ক্রিকেট খেলা সবকিছু সম্ভব।
আচ্ছা আচ্ছা
আর এই একটা হচ্ছে সম্পূর্ণ ড্রয়িংটারের মাঝখানে ইউজ করে, আপনি চাইলে এটা বেডরুমে ইউজ করতে পারবেন ভাইজান।
আচ্ছা
মাত্র ছয় কুচি উনত্রিশশো টাকা রেট।
আচ্ছা
এরকম হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট আপনি দেখেন, বাইরে কোনো সম্পূর্ণ বৃষ্টি হইতেছে, আমি ডেকে দিলাম, কোনো আলো আছে দেখেন?
আচ্ছা, কোনো আলো না, এক বিন্দু মাত্র কিন্তু আলো নাই।
আলো না। এটা ছয় কুচি উনত্রিশশো টাকা।
আচ্ছা
আর আমরা এখানে কিছু নেট পর্দাগুলো দেখা দিব আপনার।
আচ্ছা ওকে
এই যে এটা হচ্ছে অর্গানজা সিআরএস ভাইজান,
ভাই একটু ধীরে ধীরে দেখান যেন সবাইকে দেখাইতে পারি আমরা। আচ্ছা দর্শক, আচ্ছা
জি এটা হচ্ছে অর্গানজা সিআরএস, এটা সম্পূর্ণ সুতাগুলো আমরা দেখুন আপনি দেখেন, টেক্সচারটা অনেক সুন্দর।
কত করে আসবে ভাই?
এটা রাখা যাবে চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা ওকে,
এ একটা মাত্র ষোলোশো টাকা দিছে পিস।
মাত্র ষোলোশো।
জি এ একটা হচ্ছে আমাদের শোরুমে একবার আপডেট এসেছে আনকমন ডিজাইন, এটা ছয় কুচি রাখা যাবে অনলাইনে আপনার দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, আর এটা, এটা কি ডিজাইন ভাই?
এক ভাইজান, এটা হচ্ছে মাশরুম ডিজাইন।
মাশরুমের মধ্যে অল বডিটা এরকম থাকবে না?
জি, এটা আমার সম্পূর্ণ সুতাগুলো আমরা দেখুন, আপনি দেখেন সুতা থেকে সুতা বানানো হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা দুইটা লেয়ার দেখেন, এটা মাশরুম আর এটা মনে হচ্ছে যেন যে বাবুই পাখির নেটটা যেরকম হয়।
এটা হচ্ছে সম্পূর্ণ বাবু ভেগি নেটের মতন ভাইজান, এটা সুতাগুলো বানানো হয়েছে এমন গাছ, অনলি দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এখানে হচ্ছে আমাদের ইউরোপ কান্ট্রির স্টাইলে পর্দা ভাইজান। এই দেখেন বাইরের সাইডে সম্পূর্ণ আলো, আমি এগুলো ডেকে দিলে কোনো আলো ঢুকবে না।
আচ্ছা আচ্ছা,
আপনি দেখেন এটা ছয় কুচি রাখা যাবে অনলি উনত্রিশশো।
ওকে, উনত্রিশশো।
আপনি দেখেন টেক্সচারটা অনেক সুন্দর।
আচ্ছা, ফ্যাব্রিকের টেক্সচারটা দর্শক দেখেন আপনারা, খুবই চমৎকার।
হ্যাঁ, এগুলো হচ্ছে ইউরোপ কান্ট্রি ইউজ করে, যেমন আপনার সিঙ্গাপুর, লন্ডন, ইটালি, তারপরে জাপান, ফ্রান্সে ইউজ করে এইসব কান্ট্রিগুলো পর্দা।
আচ্ছা আচ্ছা,
এই একটা হচ্ছে দুই হাজার পঞ্চাশ। এই যে এরকম আরো সুন্দর আছে ভাইজান, এই টেক্সচারটা আরো সুন্দর একটা ইউনিক ডিজাইন।
দর্শক দেখেন আপনারা, খুব সুন্দর একটা শেড কিন্তু, হ্যাঁ, ফ্যাব্রিকের মধ্যে।
জি, এটা হচ্ছে অনলি আপনার রাখা যাবে সাতাশশো পঞ্চাশ।
আচ্ছা,
একটা রাখা যাবে ছয় কুচি আপনার গিয়ে সাতাশশো পঞ্চাশ, এটা উনত্রিশশো, একটা দুই হাজার পঞ্চাশ।
ওকে, আচ্ছা,
একটা হচ্ছে অর্গানজা সিয়ারাজ দেখেন।
অর্গানজা শিয়াস। আচ্ছা
জি, এই টেক্সচার অনেক সুন্দর, এটা হচ্ছে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা,
একটা রাখা যাবে অনলি আপনার আঠারোশো টাকা।
মানে এটা দুইটা কালার হবে, হ্যাঁ।
জি, এটা ছয় কুচি রাখা যাবে আঠারোশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা
যারা মালিবাগ, শান্তিনগর, বাড্ডা, বনশ্রী, যাত্রাবাড়ি থাকেন, আমাদের মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটের দোতলায় শোরুম আছে, পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা
আপনি সেখানে লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনবেন। এটা মৌচাকের পিছনে আনার আনারকুলি মার্কেটের দোতলায় আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে আরো সুন্দর ভাইজান, এটা ছয় কুচির।
হোল বডিটা কাজ থাকবে।
জি, এটা সম্পূর্ণ সুতাগুলো আপনার কোনো অনলি আপনার পড়বে গিয়ে দুই হাজার পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা
একটা পড়বে গিয়ে অনলি গিয়ে আপনার বাইশশো টাকা পিস।
আচ্ছা,
এরপর আপনার কাছে এই ডিজাইন আমার কাছে অনেক সুন্দর লাগে দেখেন।
কন্ট্রাস্ট কিন্তু দর্শক উপরে দেখেন
জি, এটা ছয় কুচি রাখা যাবে অনলি গিয়ে আঠারোশো টাকা পিস। এই যে দেখেন, এটা হচ্ছে অনলি গিয়ে দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ।
এটা অল বডিতে সম্পূর্ণ সুতাগুলো আপনার দেখুন, আপনি দেখেন।
আচ্ছা,
এরপর আপনাকে এখান থেকে একটা ডিজাইন দেখাবো। এটা ছয় কুচি রেট দিচ্ছে অনলি আপনার আঠারোশো পঞ্চাশ টাকা পিস। এরপর আপনাকে একটা ডিজাইন দেখাবো
মানে এইটা দেখেন, এটার মধ্যে আরো একটা ডিজাইন চলে আসছে।
ভাই, এটা হচ্ছে একটা ইউনিক ক্লাসিকের ডিজাইন। এখানে পাইকারি দামে পর্দা পাবেন মাত্র দুই হাজার টাকা পিস।
আচ্ছা
একটা পড়বে কি আঠারোশো টাকা পিস।
ভাই, কি অস্থির কালেকশন দর্শক দেখেন আপনারা, এগুলা খুবই চমৎকার, খুবই চমৎকার।
এটা এটা সম্পূর্ণ ভেলভেট। একটা হচ্ছে অনলি কি আপনার রাখা যাবে দুই হাজার পঞ্চাশ।
আচ্ছা
যারা ইউরোপ স্টাইলে পর্দা চান, এই যে এটা হচ্ছে পেলমেট ডিজাইন, অনলি রাখা যাবে এক হাজার পঞ্চাশ টাকা ফিট।
আচ্ছা, এক হাজার পঞ্চাশ।
জি, এখান থেকে আমরা কিছু ডিজাইন দেখা দেবো।
আচ্ছা
দুই হাজার পঁচিশের লেটেস্ট আনকমন ডিজাইন এসেছে। যারা মিরপুর, মোহাম্মদপুর থাকেন, আমাদের দুইশো সত্তর নম্বর মেট্রোরেলের পিলারের সামনে গেলে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। এটা হচ্ছে মিরপুর কাজীপাড়াতে, কাজীপাড়া দুইশো সত্তর নম্বর পিলারের সামনে আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা, ওকে,
এই যে এটা হচ্ছে আরো সুন্দর, এটা দুই হাজার পঁচিশের লেটেস্ট আনকমন আছে, এটা রাখা যাবে অনলি আপনার সাড়ে তিন হাজার টাকা পিস, সাড়ে তিন হাজার।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে ভাই ইউরোপ কান্ট্রিতে আপনি ইউজ করে, আপনি দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন। এটা
মানে সলিডের মধ্যে দর্শক এই যে ফ্যাব্রিকের যে একটা টেক্সচার থাকে দেখেন আপনারা, মানে ফ্যাব্রিকের যে ধরনটা, ধরনটা দেখলে আপনারা খুব ভালো লাগবে।
যে এটা ছয় কুচি রাখা যাবে অনলি আপনার বত্রিশশো।
আচ্ছা
এগুলো শোরুমে কিনতে গেলে চার থেকে পাঁচ হাজার টাকা নেবে, আমরা মাত্র দিচ্ছি বত্রিশশো টাকা।
আচ্ছা
এই যে এগুলো হচ্ছে ইউরোপ স্টাইলের পর্দা ভাইজান, এটা জাপান, ফ্রান্স, তারপর আপনার সৌদিতে এগুলো ইউজ করে। আপনি দেখেন
আচ্ছা, এই যে মানে একটা গোলাপ ফুল মনে হচ্ছে, একটা ফুলের একটা সুন্দর।
ভাই টেক্সচারটা অনেক সুন্দর এবং কাপড়টা অনেক স্মুথ একটা কাপড়।
আচ্ছা
এটার মধ্যে সম্পূর্ণ টু ইন ওয়ান ডিজাইন। এগুলো রাখা যাবে আপনার গিয়ে চৌত্রিশশো।
আচ্ছা,
এই যে এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, এগুলো ছয় কুচি রাখা যাবে সাতাশশো পঞ্চাশ।
ওকে,
এগুলো হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট উনত্রিশশো। এই যে এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন, আপনি দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা,
এটা রাখা যাবে সাতাশশো পঞ্চাশ টাকা পিস।
এই যে দর্শক দেখেন ফ্যাব্রিকের ধরনটা দেখলে আপনাদের মন ঠান্ডা হয়ে যাবে একেবারে। আচ্ছা
ভাইজান এগুলো একটা পর্দার চার থেকে সাড়ে চার কেজি ওয়েট আছে আপনার।
আচ্ছা
এরপর আপনাকে এখান থেকে কিছু ডিজাইন দেখাবো। একটা পড়বে ছয় কুচি সাতাশশো, এটা পড়বে গিয়ে উনত্রিশশো।
আচ্ছা, এই যে দেখেন হোল বডিটাই কিন্তু কাজ করা থাকবে। এই যে দেখেন মানে উপর থেকে একবারে একদম নিচ পর্যন্ত। আচ্ছা
জি একটা পড়বে আপনার গিয়ে ছয় কুচি পড়বে অনলি গিয়ে সাতাশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
অনেক প্রবাসী ভাই বলে যে জহির ভাই পর্দা নিচ্ছে অসুপার আইলেট ভেঙে গেছে, এগুলো বিশ বছর আগে ভাঙবে না। এখানে চল্লিশ টাকা, আশি টাকা, একশো টাকা আছে, আমরা কালার মেশিন করে লাগাই দিব।
আচ্ছা,
আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে। এই যে এটাও আরো সুন্দর ভাইজান, এটা ছয় কুচি রেট দিচ্ছে আমরা অনলি গিয়ে উনত্রিশশো।
ওকে, আচ্ছা আচ্ছা,
এরপর আপনাকে এখান থেকে একটা ডিজাইন দেখাবো। এই যে এই ডিজাইনটা আরো সুন্দর আসছে, এটা ছয় কুচি রাখা যাবে অনলি উনত্রিশশো।
ওকে,
এই যে এটা দেখেন, এটা ওয়েট আছে সাড়ে চার কেজি প্লাস, দেখেন এটা ওয়েটটা দেখেন
সাড়ে চার কেজি। দর্শক অনেক হেভি ওয়েট কিন্তু এটা।
ভাইজান। এগুলো হচ্ছে আপনার অনেক সুন্দর, আপনি দেখেন এই টেক্সচারটা অনেক সুন্দর একটা ডিজাইন। এটা সম্পূর্ণ টু ইন ওয়ান ডিজাইন, একের ভিতর দুই।
দুই।
এগুলো বত্রিশশো টাকা পিস।
আচ্ছা, ওকে,
এই একটা রাখা যাবে অনলি আপনার সাতাশশো পঞ্চাশ।
আচ্ছা,
এই একটা হচ্ছে ছয় কুচি রাখা যাবে অনলি আপনার উনত্রিশশো।
ওকে,
এই যে এটা দেখেন, এটা এখানে আমার মনে হয় শুরু আছে শেষ নাই।
শুরু আছে শেষ নাই।
এই ইউনিক ডিজাইন এর বাংলাদেশের ভিতরে একমাত্র আলিফ পরে গেলে আপনি পাইবেন, এগুলো শুরু আছে শেষ নাই।
আচ্ছা আচ্ছা, শেষ নাই। আচ্ছা,
এই যে এগুলো পড়বে গিয়ে সাড়ে তিন হাজার। এটার মধ্যে হালকা একটু জলসাপ আছে, আপনি দেখেন।
তিন হাজার পাঁচশো। এই যে দর্শক দেখেন ফেব্রিকের মানে ধরনটাই একেবারে আনকমন, প্রিমিয়াম কোয়ালিটি প্রত্যেকটা।
জি এটা চাইলে দুই সাইড ইউজ করতে পারবেন।
আচ্ছা
এরপরে আপনি দেখাবো একটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট সাতাইশশো, একটা সাতাইশশো।
আচ্ছা
এখানে আমার মনে হয় শুরু করলে আপনি শেষ করতে পারবেন না। দেখেন এইগুলো সব প্রিমিয়াম প্রিমিয়াম ডিজাইন, একবারে ইউনিক আসছে আমাদের শোরুমের ডিজাইনগুলো।
আচ্ছা,
এই একটা পড়বে গিয়ে উনত্রিশশো,
ভাই দেখেন উপরে কি সুন্দর ডিজাইন করা আছে, আর ফ্যাব্রিকের ভিতরে কিন্তু একটা আলাদা একটা ছাপ দেওয়া আছে সেলফ।
ছয় কুচি উনত্রিশশো।
আচ্ছা, ওকে,
একটা হচ্ছে আরো সুন্দর, এটা ছয় কুচি রাখা যাবে আপনার সাতাশশো পঞ্চাশ।
আচ্ছা,
এই যে এটা একবারে ভাইজান ইউরোপ স্টাইলের পর্দা, আপনি দেখেন হালকা জলসাপ টেক্সচারটা অনেক সুন্দর।
এ টু ইন ওয়ান ডিজাইন, এটা রাখা যাবে অনলি আপনার বত্রিশশো।
খুবই সুন্দর। আচ্ছা,
এই একটা হচ্ছে অনলি রাখা যাবে সাতাশশো পঞ্চাশ। এই যে এই ডিজাইনটা দেখেন, ওয়াও দারুণ সুন্দর একটা ডিজাইন দেখেন, এটা ছয় কুচি রাখা যাবে বত্রিশশো টাকা।
ওকে,
এরপর আপনি একটা ডিজাইন দেখেন, এটা কোনো ইউরোপ কান্ট্রি স্টাইলের পর্দা, এটা রাখা যাবে অনলি উনত্রিশশো।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা দেখেন, এটা চামড়া থেকে বেশি ওয়েট ভাই,
আমার মনে হচ্ছে ভাই এগুলা পুরো হাতির চামড়া। হ্যাঁ, এত হাতির চামড়া, মানে ধরনটা ওইরকমই।
একবার হাতি চামড়ার মধ্যে মনে হয়। এটা হলো সাড়ে তিন হাজার পিস। এই একটা রাখা যাবে বত্রিশশো, এই একটা রাখা যাবে সাড়ে তিন হাজার টাকা পিস।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন আপনারা অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। কি হবে ভাইয়া?
ভাইজান এটা হচ্ছে আমাদের দুই হাজার পঁচিশের লেটেস্ট আনকমন আসছে, এগুলো হচ্ছে ইউরোপ স্টাইলের পর্দা আপনার।
আচ্ছা
এটা এটা শোরুমে কিনতে গেলে আট থেকে নয় হাজার টাকা নেবে, আমরা দিচ্ছি মাত্র সাড়ে তিন হাজার টাকা পিস।
আচ্ছা,
এই একটা পড়বে গিয়ে চব্বিশশো টাকা পিস মালা মুকুট।
মালা মুকুট। আচ্ছা
জি, এই একটা পড়বে অনলি গিয়ে বাইশশো পঞ্চাশ, এটা বাইশশো।
আচ্ছা
একটা পড়বে গিয়ে ছয় কুচি আপনাকে উনত্রিশশো টাকা পিস। পর্দা সেতু ডিজাইন, এক দুই তিন চার পাঁচ ছয় কুচি।
আচ্ছা, ছয় কুচি থাকবে।
আপনার একটা জানলা দুই পিস, দরজা এক পিস করে লাগবে। আমাদের এই শোরুমটা হচ্ছে উত্তরা, এটা উত্তরা এক নাম্বার সেক্টর, পাঁচ নাম্বার রোড, আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা
এই একটা হচ্ছে আঙ্গুল পাতা ডিজাইন দেখেন, এটা সম্পূর্ণ আঙ্গুল পাতা ডিজাইন দেখেন, এটা ছয় কুচি রাখা যাবে সাতাশশো পঞ্চাশ।
আচ্ছা,
এই একটা রাখা যাবে অনলি গিয়ে আপনার উনত্রিশশো। এটা হচ্ছে মাল্টি শেড, এটা সম্পূর্ণ একটা শেড পাতা দেখেন।
মানে দুইটা কালারের মধ্যে।
জি, এটা ছয় কুচি রাখা যাবে অনলি গিয়ে আপনার দামাকা ডিসকাউন্ট দিচ্ছে উনত্রিশশো টাকা। যারা আমাদের ভিডিও দেখতেছেন নয়শো টাকার পর্দা থাকবে মাত্র তিনশো আশি টাকা আজকের ডিসকাউন্ট অফারে, মাত্র তিনশো।
আচ্ছা
এই একটা হচ্ছে সম্পূর্ণ ভেলভেট ডিজাইন, আমরা ছয় কুচি দিচ্ছি বত্রিশশো টাকা। এই যে এটা আলাদা একটা অনেক গর্জিয়াস একটা ডিজাইন, এটা রাখা যাবে অনলি সাতাশশো পঞ্চাশ। এটা শোরুমে কিনতে গেলে আপনার রেট আছে ছয় থেকে সাত হাজার টাকা। এটা সম্পূর্ণ একটা টেক্সচারটা অনেক সুন্দর, এটা সম্পূর্ণ ফুলটা সম্পূর্ণ সুতাগুলো আপনার আপনি দেখেন, এগুলো ইউরোপ কান্ট্রিতে ইউজ করে টু ইন ওয়ান ডিজাইন, ছয় কুচি রাখা যাবে বত্রিশশো টাকা।
আচ্ছা,
এই যে এটা আমাদের দুই হাজার পঁচিশের একবারে লেটেস্ট আনকমন আসছে, এটা হলো আমাদের জুন মাসের ঢুকছে এই ডিজাইনটা। এটা সম্পূর্ণ সুতাগুলো আপনার জন্য অনলি গিয়ে বত্রিশশো টাকা পড়বে। এই যে এটা, এটা লন ছয় কুচি অনলি গিয়ে উনত্রিশশো টাকা। ভাই এটা একবারে একটা ইউনিক একটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর। এরপরে আপনাকে দেখাবো একটা ড্রেস টার্সেল ডিজাইন, এগুলো ছয় কুচি রাখা যাবে বত্রিশশো টাকা। এটা ওয়েট আছে সাড়ে চার কেজি প্লাস এবং টু ইন ওয়ান ডিজাইন। এরপর আপনাকে এখান থেকে একটা ডিজাইন দেখাবো, এটা আপনি বলেন কেমন সুন্দর
মাশাআল্লাহ, খুবই চমৎকার।
ভাই। এটা হচ্ছে ইউরোপ কান্ট্রিতে ইউজ করে, এটা সম্পূর্ণ আনকমন একটা ডিজাইন, এগুলো বত্রিশশো টাকা পিস। এটার ভিতরে আপনার একটা কালার হবে।
এটা ছয় কুচি রাখা যাবে বত্রিশশো টাকা পিস। এই যে এটা হচ্ছে উনত্রিশশো টাকা।
আচ্ছা, এটা বড় পাতার মধ্যে।
হ্যাঁ, বড় পাতার ভিতরে এটা গোল্ডেন নাম আছে, অনেক সুন্দর লাগে।
আচ্ছা ভাই, খুবই চমৎকার কালেকশন।
দেখেন এটা একবারে ইউনিক একটা ডিজাইন, এটা ছয় কুচি রাখা যাবে মাত্র উনত্রিশশো টাকা পিস।
আচ্ছা ওকে,
এই যে এখান থেকে আমরা কিছু ডিসকাউন্টের পর্দা দেখা দিব।
ডিসকাউন্ট হবে কিন্তু আজকে
এই যে এগুলো পড়বে অনলি কি আপনার আঠারোশো টাকা পিস।
আঠারোশো টাকা।
এই যে এটা হচ্ছে ছয় কুচি আঠারোশো টাকা পিস।
ওকে
এরপর আপনাকে এখান থেকে একটা ডিজাইন দেখাবো। এই একটা হচ্ছে আরো সুন্দর, এটা ছয় কুচি রাখা যাবে আঠারোশো।
ওকে,
এই যে এটা হচ্ছে আঠারোশো, যেগুলো ডিসকাউন্ট মাত্র আঠারোশো টাকা পিস।
আঠারোশো করে, একদম গোল্ডেন কালারের ভিতরে।
এই যে এইটা আরো সুন্দর লাগে, এটা ছয় কুচি রাখা যাবে আঠারোশো টাকা।
আচ্ছা আচ্ছা
এরপর আপনাকে এখান থেকে একটা ডিজাইন দেখাবো। এটা
আচ্ছা দর্শক দেখেন এই ফ্যাব্রিকগুলা, মানে টেক্সচারটা দেখেন আপনারা, এটার মধ্যে কিন্তু একটা সেলফ ওয়ার্ক করা আছে, দেখেন আপনারা, এই যে দেখেন।
হ্যাঁ, এটা সেলফ করে আছে, এটা রাখা যাবে তিন হাজার পঞ্চাশ।
আচ্ছা ওকে,
এটার সাথে আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে, এখানে কালার মিক্সিং করে আমরা লাগাই দিব।
আচ্ছা ওকে,
এরপর আর দেখাবো হান্ড্রেড পার্সেন্ট এগুলো ব্ল্যাক আউট, এগুলো রাখা যাবে সাতাশশো। এই যে এগুলো হচ্ছে ইউরোপ কান্ট্রিতে ইউজ করে বত্রিশশো।
আচ্ছা
এই দেখেন এটা অনেক সুন্দর হোয়াইটের ভিতরেই, এটা মনে হয় যে সফটের ভিতরে, এটা চামড়া থেকে বেশি ওয়েট, চামড়া তো মোটা হয় না ভাইজান,
আচ্ছা, আমার মনে হয় একদম হাতির চামড়ার মতো ভাই, হাতির চামড়া মানে ধরলে বোঝা যায় দর্শক।
জি হাতির চেয়ে বেশি ওয়েট। জি এগুলো বত্রিশশো টাকা পিস।
আচ্ছা
একটা সাতাইশশো, একটা পড়বে গিয়ে উনত্রিশশো। এই যে এটা চব্বিশশো পঞ্চাশ। এই যে এই ডিজাইনগুলো আপনি ইউরোপ কান্ট্রিতে ইউজ করে ভাইজান, এগুলো সম্পূর্ণ ইউরোপ কান্ট্রির স্টাইলের পর্দা।
আচ্ছা,
এগুলো ছয় কুচি বত্রিশশো টাকা। এই যে এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, এই দেখেন two in one Design, এগুলো ছয় কুচি উনত্রিশশো।
black out. আচ্ছা,
এই একটা পড়বে গিয়ে সাতাইশশো। এই যে এটা পড়বে গিয়ে ছয় কুচি উনত্রিশশো পঞ্চাশ।
ওয়া, এই ফ্যাব্রিকটা দেখেন আপনারা, একটু ভিন্ন ধরনের কিন্তু, একেবারে ভিন্ন ধরনের, রাইট, একদম প্রিমিয়াম কোয়ালিটির, একদম প্রিমিয়াম কোয়ালিটির।
ভাই এটা হচ্ছে একটা ইউনিক ডিজাইন, এটা একবার বলা হয় যে ইউনিকের ভিতরে অনেক সুন্দর। এই একটা হচ্ছে এটা ভাইজান বেশিরভাগ আপনার দুবাই, সিঙ্গাপুর, কানাডা এবং ইউরোপ কান্ট্রিতে এগুলো ইউজ করে।
আচ্ছা আচ্ছা
এটা সম্পূর্ণ টু ইন ওয়ান ডিজাইন।
আচ্ছা
এটা হচ্ছে ক্রিম আর এই সাইড হচ্ছে কপি।
আচ্ছা,
এটা রাখা যাবে বত্রিশশো টাকা।
ওকে
একটা রাখা যাবে সাতাশশো টাকা পিস।
ওকে,
যারা আমাদের শপে আসতেছেন, এটা হচ্ছে উত্তরা এক নাম্বার সেক্টর পাঁচ নাম্বার রোড আলিফ পর্দা গ্যালারি। আমাদের মিরপুরের শোরুম পাইবেন, খিলগাঁও তালতলা মার্কেটের শোরুম পাইবেন, মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটে দোতলা শোরুম আছে।
আচ্ছা
আমাদের শোরুমে আপনি যখনই আসবেন, লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুম থেকে নিতে পারবেন। এই শোরুম রয়েছে উত্তর এক নাম্বার সেক্টর পাঁচ নাম্বার রোডে আলিফ পর্দা গ্যালারি।
ওকে। তো দর্শক আপনারা যারা আরো কেনাকাটা করতে চান, তো আমাদের আরো কিন্তু প্রচুর ব্লগ দেওয়া আছে, তো আপনারা আলিফ পর্দা গ্যালারির কালেকশনগুলো দেখলে কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে।